Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের একটা নতুন গবেষণায়, সেই গবেষণাটা হচ্ছে উপবাসের সময় রোগ প্রতিরোধ ব্যবস্থা কিভাবে আচরণ করে সে সম্পর্কে দীর্ঘদিন ধরে প্রচলিত বিশ্বাসকে চ্যালেঞ্জ জানায়। Biotechnology and Biological Science Research Council তহবিল দ্বারা সমর্থিত এই গবেষণাটি ইঁদুরের ওপর পরিচালিত করা হয়েছিল এবং রোগ প্রতিরোধ ব্যবস্থার প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে হাইপোথ্যালামাসের একটা কেন্দ্রীয় ভূমিকা চিহ্নিত করা হয়েছিল, যেখানে বিশেষ করে হাইপোথ্যালামাসে বিশেষায়িত নিউরনের একটা ছোট দল যারা ক্ষুধার অনুভূতির জন্য দায়ী। খাদ্য আটকে রাখার সময় রোগ প্রতিরোধ ব্যবস্থা কিভাবে খাপ খায় তা নিয়ন্ত্রণ করতে দেখা গেছে। সায়েন্স ইমিউনোলজিতে প্রকাশিত এই গবেষণায় দেখা গেছে যে মস্তিষ্কের ক্ষুধা বা তৃপ্তির অনুভূতি কেবল রোগ প্রতিরোধক কোষের আচরণ পরিবর্তন করতে পারে না বা পারে। যাই হোক, এর অর্থ এর অর্থ হলো রোগ প্রতিরোধ ব্যবস্থার পরিবর্তনগুলি কেবল প্রকৃত খাদ্যগ্রহণ বা ক্যালোরির সীমাবদ্ধতার দ্বারা পরিচালিত হয় না। এই ফলাফলগুলি ঐতিহ্যবাহী একটা ধারণাকে চ্যালেঞ্জ করে যে পুষ্টির অভাব হলো উপবাসের সময় রোগ প্রতিরোধ ক্ষমতার ওপর প্রভাব ফেলার প্রধান কারণ। পরিবর্তে ফলাফলগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা গঠনে মস্তিষ্কের সক্রিয় ভূমিকা তুলে ধরে, যা পরামর্শ দেয় যে এই প্রক্রিয়ায় পুষ্টি সংকেতের মতোই স্নায়ু সংকেতও গুরুত্বপূর্ণ হতে পারে। ইঁদুরের মস্তিষ্কের নির্দিষ্ট নিউরনগুলিকে কৃত্রিমভাবে চালু করে, যা সাধারণত কম শক্তির মাত্রার সংকেত দেয়। বিজ্ঞানীরা ক্ষুধার একটি কৃত্রিম অনুভূতি তৈরি করেছিলেন। লক্ষণীয়ভাবে কয়েক ঘন্টার মধ্যে তারা রক্তে রোগ প্রতিরোধক কোষগুলির দ্রুত পুনর্গঠন দেখতে পান। প্রদাহজনক মনোসাইটের পরিমাণ লক্ষণীয়ভাবে হ্রাস পেয়েছিল। রোগ প্রতিরোধের দৃষ্টিকোণ থেকে এই কৃত্রিমভাবে ক্ষুধার্ত ইঁদুরগুলি দেখতে ঠিক সেই ইঁদুরের মতো যারা বাস্তবে উপবাস করেছিল। এই আবিষ্কার বিভিন্ন প্রদাহজনিত রোগের চিকিৎসার জন্য নতুন থেরাপি তৈরির পাশাপাশি ক্যান্সারে দেখা যাওয়া ওয়েস্টিং সিন্ড্রোমের চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, যেখানে ব্যক্তিরা স্বাভাবিকভাবে খাওয়া সত্ত্বেও ওজন তাদের কমতে থাকে। এটি আরও ব্যাখ্যা করতে পারে যে কেন স্থূলতা প্রায়শই প্রদাহজনক অবস্থার সাথে থাকে এবং কেন অপুষ্টিতে ভোগা ব্যক্তিরা সংক্রমণ এবং প্রদাহের তাদের ঝুঁকি থাকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।